মাহে রমজানের শুভেচ্ছা।
আচ্ছা, আজকে কিন্তু আমরা সংবাদ সম্মেলন করতেছি আমাদের বিজয় অনুষ্ঠানে।
আমাদের সংগ্রামী শিক্ষক শিক্ষিকা ভাই বোনদের আমার আফরোজার তরফ থেকে এবং সাড়ে পাঁচ লক্ষ শিক্ষকের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা। আমাদের বারো তারিখ থেকে আমাদের এই আমাদের অধিকার, আমাদের দাবি, আমাদের অর্জন, আমাদের সার্থকতা ছিনিয়ে নেওয়ার জন্য আমরা আন্দোলন করে গিয়েছি সকলের স্বার্থে।
কাজ না থাকলে তো আমার আসতে কোনো কারণ নেই। সংবাদ সম্মেলন হয়ে যাচ্ছে, কালকে তো কোনো কাজ নাই।
আজকে আমাদের এই এমপিভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরির শিক্ষকদের আসলে আমার সংগ্রামী সালাম, বিজয়ের সালাম। তার কারণ আমরা যারা কষ্ট করেছি, এই কষ্টকে আমরা কষ্ট মনে করিনি। আমরা আপনাদেরকে যে গৌরবের বিজয়, মানে বিজয়, আমরা গৌরবের বিজয়টা ছিনিয়ে দিতে, ছিনিয়ে আনতে পেরেছি, এটাই বড় কথা। মানে আমাদের প্রেস ক্লাবে কে ছিল কে ছিল না সেটা বড় কথা না। আসলে আমরা একনিষ্ঠভাবে আমরা কিছু সহযোদ্ধা আমরা নিজেদেরকে বিলিয়ে দিয়ে, নিজেদেরকে ত্যাগ করে আমরা কাজ করে আমরা কাজ করে গিয়েছি। আপনারা সবাই জানেন যে কষ্ট করলে তার ফলটা অনেক মধুর হয়। সেই কষ্টতে আমি আফরোজা শ্রাবণ আর সিরাজগঞ্জ জেলা, আমি একজন সহকারী প্রধান শিক্ষক, সিরাজগঞ্জ জেলা থেকে আজ সেই এগারো তারিখে প্রেস ক্লাবে এসেছি, এগারো তারিখে ঢাকায় এসেছি, বারো তারিখ থেকে লাগাতার ভাবে লেগে আছি যে আমরা কিছু পাবো। তার কারণ এই আফরোজা, এই আফরোজার রক্তে আন্দোলন নেশা জমে আছে। তার কারণ দুই হাজার আঠারো সনে এই আফরোজা দশই জানুয়ারি থেকে উনত্রিশে জানুয়ারি পর্যন্ত প্রেস ক্লাবের মাটি আঁকড়ে ধরে এই আফরোজা ছিল। আমাদের ত্যাগী নেতা আরো এই প্রেস ক্লাবে আছে, আমাদের পুরাতন সহযোদ্ধারা। আমরা বীজ বপন করে দিয়েছিলাম, জাতীয়করণের বীজ বপন করে দিয়েছিলাম। আমাদেরকে দুই হাজার আঠারো সনে ওই দশই জানুয়ারি থেকে উনত্রিশে জানুয়ারি পর্যন্ত বিশ দিন, এই বিশ দিন আমরা ক্ষুধার কষ্টে ধুলাবালি খেয়ে থুতু কাশির মধ্যে গড়াগড়ি করে আমরা আপনাদেরকে বৈশাখী ভাতা অর্জন করে দিয়েছিলাম, যা আমাদের বাংলার সাড়ে পাঁচ লক্ষ শিক্ষকরা এটা এখন সুবিধা পাচ্ছে এবং পাঁচ পার্সেন্ট প্রবৃদ্ধি আমরা অর্জন করে দিয়েছিলাম। যেখানে আন্দোলন আছে সেখানে আমি আফরোজা আছি। আন্দোলন কে কোন সংগঠন করলো সেটা আমার দেখার বিষয় না। আমি বাইশ দিন ছিলাম, তারপরে চুয়াল্লিশ দিন চুয়াল্লিশ দিন আন্দোলন করেছিল, সেখানে হয়তো চুয়াল্লিশ দিন না কিছুদিন ছিলাম। তবে এই আফরোজাকে আন্দোলন থেকে আর কেউ মানে শান্ত করতে পারবে না। আফরোজা অশান্ত, যেখানে আন্দোলন সেখানে আফরোজা আছে। আজ আমাদের কিছু সহযোদ্ধা যারা এই ত্যাগ দিয়েছি, ত্যাগের বিনিময়ে আজ আমরা একটা গৌরব অর্জন করেছি। আমরা বারবার সরকার আসে সরকার যায়, আমরা বারবার শত আশ্বাস পেয়েছি, সেই আশ্বাসগুলোকে আসলে আমরা সহজে বিশ্বাস করতে পারছিলাম না। এই জন্য আমরা কিন্তু আমাদের উচ্চপদস্থ কর্মচারীরা উনিরা বলেছেন, কিন্তু তারপর আমরা প্রেস ক্লাবের মানে মাটি কামড়ে ছিলাম। এই মাহে রমজানের তৃতীয় দিন আমরা প্রেস ক্লাবে বসে বসে ইফতার করেছিলাম। তারপরে গতকাল আমরা ইফতার করেছি। আমাদের সহযোদ্ধারা এই প্রেস ক্লাবে রাত্রি যাপন করেছিল। যে আমাদের শিক্ষকরা প্রজ্ঞাপন প্রজ্ঞাপনের জন্য অস্থির হয়ে গিয়েছে, কিন্তু আমরা মনে করি শিক্ষা উপদেষ্টার যে কথা, সেই কথাটা প্রজ্ঞাপনের চেয়ে অনেক গভীর এবং বড়। এখন উনি বলেছেন যে পনেরো বছরের বৈষম্য একটা বাজেট দিয়ে কখনো শেষ করা যায় না। তারপর আমরা ধৈর্য ধরেছি। আমরা শিক্ষকরা নীরব জাতি, আমরা কখনো ভাঙচুর করি না, আমরা শুধু সয়ে সয়ে যাই। ঠিক আছে।